ঠিক আমরা এই মুহূর্তে সরাসরি যুক্ত রয়েছি ইসলামিক যে আটটি দল রয়েছে তারা জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি এবং জাতীয় নির্বাচনের পূর্বে গণভোটের দাবিতে এই মুহূর্তে তারা আটটি ইসলামিক দল গণমিছিল নিয়ে তারা এই মুহূর্তে প্রধান উপদেষ্টার কার্যালয় অভিমুখে তারা রওনা হয়েছে। ঠিক আমরা দেখতে পাচ্ছি যে পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে তারা এই মুহূর্তে প্রধান উপদেষ্টার ঠিক কার্যালয়ের কাছাকাছি রয়েছে এবং সে যে আটটি দল রয়েছে সে আটটি দলের নেতাকর্মী এবং সমর্থক যারা রয়েছে তারা এই মুহূর্তে মিছিল নিয়ে গণভোট বাস্তবায়নের দাবি সেই স্লোগান দিয়ে তারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তারা প্রধান উপদেষ্টার কার্যালয় যে রয়েছে তার ঠিক সেখানে স্মারকলিপি দেওয়ার উদ্দেশ্যে তারা এই মুহূর্তে রওনা হয়েছে এবং ঠিক এই গণপদযাত্রার আগে পল্টন মোড়ে সেখানে তারা সংক্ষিপ্ত সমাবেশ করে এবং সেখানে যে আটটি ইসলামিক দলের প্রতিনিধি রয়েছে এবং তারা আমরা দেখতে পেয়েছি যে সেখানে তারা বক্তব্য রাখে এবং সেখানে এবং সেখানে গণভোট বাস্তবায়নের জোরালো দাবি নিয়ে আমরা দেখতে পেয়েছি যে তারা সেখানে বক্তব্য রাখেন এবং তারা আন্দোলনের হুঁশিয়ারি দেন যদি সহজেই এই সরকার এই দাবিটি না মেনে নেয় এবং রাজনৈতিক সমঝোতায় মধ্যস্থ ভূমিকা না রাখে তাহলে তারা জানিয়েছে যে ঠিক এগারো তারিখ পর্যন্ত তারা সময় দিয়েছে এবং ঠিক তারপরে তারা চলো চলো ঢাকা চলো তারা কর্মসূচি দিয়ে পুরো ঢাকা ঘেরাও করার হুঁশিয়ারি দিয়েছে। এবং নির্বাচন সামনে যে রয়েছে সেই নির্বাচন নিয়েও তারা আমরা দেখতে পেয়েছি যে বিভিন্ন বার্তা দিয়েছে এবং কেন্দ্র দখল হবে না বা সুষ্ঠু নির্বাচন হবে এমনটাই এই প্রত্যেকটি দল যেন মিডিয়ার সামনে এসে সরাসরি বলে এবং সেই দাবি তারা তুলেছে। এছাড়া প্রধান উপদেষ্টার কাছে জাতীয় নির্বাচনের ব্যাপারে বলেছে যে যদি সামনের নির্বাচনটি কোনো কেন্দ্রে কয়েকটি কেন্দ্রে যদি বিশৃঙ্খলা সৃষ্টি হয়, কেন্দ্র দখল হয়, তাহলে পুরো নির্বাচন ব্যবস্থা যেন বাতিল হয়ে আরেকটি নির্বাচন দেওয়া হয়। বলা যায় যে সব কিছু মিলিয়ে ইসলামিক যে আটটি দল তারা একরকম জোটবদ্ধ হয়ে এই মুহূর্তে তারা এই কর্মসূচি পালন করছে এবং সে পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে তারা এই মুহূর্তে বিশাল গণমিছিল নিয়ে তারা এই মুহূর্তে প্রধান উপদেষ্টার কার্যালয় অভিমুখে তারা রওনা হয়েছে। এবং এখানে ইসলামী আন্দোলন সহ বাংলাদেশ জামাত ইসলাম এবং ইসলামিক দলগুলোর যে সিনিয়র নেতৃবৃন্দ রয়েছে তারা মিছিলের সারিতে আমরা দেখতে পাচ্ছি যে তারা নেতৃত্ব দিচ্ছে এবং সেই ব্যানারে আমরা দেখতে পাচ্ছি যে দেখতেই পাচ্ছেন সেখানে লেখাই রয়েছে জুলাই সনদ বাস্তবায়নের যে আদেশ জারি এবং নির্বাচনের পূর্বে সে গণভোট আয়োজনের জন্যই এই প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিতে আটটি ইসলামিক দল, সমন্বয় ইসলামিক দল তারা এই মুহূর্তে রওনা হয়েছে প্রধান উপদেষ্টার অভিমুখে। সেখান থেকে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি।
ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে রয়েছি আটটি ইসলামিক দল পূর্ব ঘোষিত কর্মসূচি দিয়ে তারা এই মুহূর্তে সেই আটটি ইসলামিক দলের প্রতিনিধি মোট নয়জন এই মুহূর্তে প্রধান উপদেষ্টার যে কার্যালয় রয়েছে সেখানে জুলাই সনদ বাস্তবায়ন এবং গণভোট হওয়ার দাবিতে স্মারকলিপি নিয়ে যাচ্ছেন এবং তার কিছু সময় আগেই এক বিশাল গণমিছিল নিয়ে তারা ঠিক যে মৎস্য ভবন যে মোড় রয়েছিল ঠিক সেখানে প্রত্যেকটি দলের নেতাকর্মীদের সামনে সেখানে দিক নির্দেশনা দিয়ে তারা এই মুহূর্তে তারা প্রধান উপদেষ্টা ঠিক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কাকরাইল যে মোড়টি রয়েছে ঠিক আট ইসলামিক দলের প্রতিনিধি দল সে কাকরাইল মোড়ে পুলিশের যে সর্বোচ্চ নিরাপত্তা সে ব্যারিকেড দিয়ে তারা এই মুহূর্তে ভেতরে তারা ভিতরে
আরে এত নেওয়ার কি আছে? এইখানে এত ভিড় করার কি আছে?
ওই যে মিডিয়া মিডিয়া যাইতে দিচ্ছে ভাই, এই যে মিডিয়া যাইতে দিচ্ছে ভাই, আর যাইতে দিচ্ছে, পিছনে তাকান।
যাইতে দিতে হবে ভাই, ওখানে কথা বলতেছে আমার কাজ ওখানে।
আর যাইতে
আরে ভাই ওখানে কথা বলতেছে, আমার কথা বলতেছে, আপনারা কি শুরু করছেন?
বাংলাদেশ জামাত ইসলামের মাননীয় সেক্রেটারি মিয়া গোলাম পরোয়ার এখন পড়ে শোনাচ্ছেন। আমি পরোয়ার ভাই
এখানে কথা বলেন, কথা বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া আমরা অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর আটটি সমমনা দলের পক্ষ থেকে যে স্মারকলিপি আজকে পেশ করতে যাচ্ছি, সেটা জাতি এবং দেশবাসীর অবগতির জন্য জমা দেওয়ার আগে জানিয়ে যাওয়া আমরা প্রয়োজন মনে করছি। সেজন্য বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মৌলানা মামুনুল হক, খেলাফত মজলিসের আমির অধ্যক্ষ মৌলানা আব্দুল বাসিত আজাদ, বাংলাদেশ নিজামে ইসলামী পার্টির আমির অধ্যক্ষ মৌলানা সরওয়ার কামাল আজিজি, বাংলাদেশ খেলাফত আন্দোলনের আমির মৌলানা হাবিবুল্লাহ মিয়াজি এবং জাতীয় গণতান্ত্রিক পার্টির সভানেত্রী ব্যারিস্টার তাসমিয়া প্রধান এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির সভাপতি অ্যাডভোকেট আনোয়ারুল হক চান, এই আটজনের স্বাক্ষরিত যে স্মারকলিপিটা আমরা প্রধান উপদেষ্টার কাছে পেশ করছি, সেটাই আপনাদের অবগতির জন্য আমি পেশ করছি। মাননীয় প্রধান উপদেষ্টা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসের সফল গণ অভ্যুত্থানের পর জনগণের অভিপ্রায় ও জাতীয় ঐক্যমতের ভিত্তিতে আপনার নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর রাষ্ট্রের প্রয়োজনকে সামনে রেখে জনগণের প্রত্যাশা পূরণের লক্ষ্যে গণহত্যার বিচার, রাষ্ট্র সংস্কার ও স্বৈরাচার ফিরে আসার সকল পথ রুদ্ধ করার প্রত্যয় নিয়ে।